যশোর সরকারি এমএম কলেজে তারুণ্যের উৎসবে পিঠা উৎসব দুই হাজার পঁচিশ উদযাপিত হয়। এদিনে সকাল হতেই অত্র কলেজের প্রায় প্রতিটি বিভাগের ছাত্রছাত্রীর পক্ষ থেকে আয়োজন করা হয় একটি করে পিঠার স্টল, যেখানে হরেক রকমের পিঠার আয়োজন করা হয়ে থাকে। পিঠার উৎসবে মূলত পিঠা মেলার পাশাপাশি মানুষেরও মিলন মেলাও হয়। হাজার লোকের সমাগমে মুখরিত হয়েছিল আমাদের আজকের এই প্রাণপ্রিয় ক্যাম্পাস। এমএম কলেজের বর্তমান শিক্ষার্থী ছাড়াও প্রাক্তন শিক্ষার্থী ও অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মিলন মেলা ঘটে আমাদের এই ক্যাম্পাসে। এই অনুষ্ঠানে এমএম কলেজ ক্যাম্পাসের মধুমঞ্চকে প্রধান মঞ্চ হিসেবেই সাজানো হয়েছিল। এমএম কলেজের ডিগ্রি, অনার্স এবং উচ্চ মাধ্যমিক শাখা থেকে আয়োজন করা হয় বিভিন্ন রকম পিঠার দোকান, যেগুলো মূলত পরিচালনা করেছে অত্র কলেজের বিভিন্ন ডিপার্টমেন্টের শিক্ষার্থীরাই। শীতের পিঠাপুলি নিয়েই পিঠা উৎসব আমাদের বাঙালির ঐতিহ্য, যা হাজার বছর ধরে চলে আসছে। এত এত রকমের যে পিঠা তৈরি করা যায় আসলে এখানে না গেলে বুঝতেই পারতাম না। গতকাল থেকে এই স্টলগুলোর ডেকোরেশনের কাজ সম্পন্ন করা হয়, আর আজ সকাল থেকেই বিভিন্ন পিঠাপুলির আয়োজন করা হয়েছে এই স্টলগুলোতে। তারপর থেকেই পিঠা বিক্রি শুরু। এই পিঠা উৎসবে শুধুমাত্র পিঠার দোকানই নয়, পিঠার দোকানের বাইরে এবং আশেপাশে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা হয়। এক এক ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা এক এক রকম ভাবে তাদের স্টল এবং স্টলের বাইরের অংশটা খুব সুন্দরভাবে সাজিয়েছেন। নিজেদের স্টলের পিঠা বিক্রির জন্য অনেক সুন্দর এবং মজার মজার বিজ্ঞাপন তারা ছাপিয়েছেন, যেগুলো দেখে সত্যি অনেক বেশি ভালো লাগতেছিল। বিভিন্ন ধরনের রং বেরঙের কাগজে ছাপানো হয়েছিল সম্প্রতি সময়ে ভাইরাল হওয়া মজার ডায়লগ এর আদলে পিঠার বিজ্ঞাপন। গণিত বিভাগের পক্ষ থেকে বানানো হয় অনেক সুন্দর একটা ছবি তোলার জন্য জায়গা, যার ডিজাইনটা সব থেকে বেশি ভালো লাগছে। প্রতিটা স্টল স্টলে অনেক রকমের পিঠার আয়োজন করা হয়, সেই সাথে সুন্দরভাবে ডেকোরেশন করা হয় স্টলগুলোর ভিতরে। প্রতিটা স্টলেরই যেন নীরব প্রতিযোগিতা হয়েছিল দর্শক ও পিঠাপ্রেমী মানুষের মন কাড়ার জন্য। বেশ অনেক রকম পিঠার আয়োজনই করা হয়েছে প্রতিটা পিঠার দোকানে, আর দামগুলোও ছিল আমাদের সকলের নাগালের ভিতর। হরেক রকম ফুল দিয়েও সাজানো হয় কিছু কিছু স্টল। মূলত পিঠা উৎসবে আগমনকারী দর্শক এবং পিঠাপ্রেমীদের মনোযোগ আকর্ষণ করাই ছিল তাদের প্রধান উদ্দেশ্য, এবং একসময় তারা সফলও হয়। আর এই পিঠা উৎসব বা পিঠা মেলাকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য ড্রোন উড়তেও দেখা যায়। এই পিঠা উৎসবের প্রধান মঞ্চ এমএম কলেজের মধুমঞ্চে সুন্দর সুন্দর গান বাজানো হয়ে থাকে, আর এই গানের তালে তালে নিজেদের মধ্যে আনন্দ উল্লাস ও নাচতে দেখা যায় অনেকজনকেই। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের পিঠার স্টলের সামনেই এই দুইটি ব্যতিক্রম ধর্মী জিনিসের আয়োজন করা হয়, যেগুলো সকলের মন কাড়তে বাধ্য। সকাল থেকেই শাড়ি পাঞ্জাবিতে মেতে উঠেছিল আমাদের প্রাণপ্রিয় এই ক্যাম্পাস। হাজার লোকের সমাগমে মুখরিত হয়েছিল আমাদের আজকের এই প্রাণপ্রিয় ক্যাম্পাস। বিকাল পর্যন্ত অনুষ্ঠান চলার কথা থাকলেও দুপুরের আগেই সবার স্টলের পিঠা বিক্রি হয়ে যায়। ছোট বড় বিভিন্ন বয়সের মানুষের মিলন মেলা ছিল সকাল থেকে বিকাল পর্যন্ত, যেখানে সবার মুখে মুখে ছিল হাসি আনন্দের প্রতিচ্ছবি। আমার কাছে গণিত, সমাজবিজ্ঞান, ভূগোল এবং বাংলা ডিপার্টমেন্টের স্টলের আয়োজনটা খুব বেশি ভালো লেগেছে। সরকারি এমএম কলেজ যশোর এর আজকের পিঠা উৎসবে আপনি উপস্থিত ছিলেন কিনা অবশ্যই সেটা জানাবেন এবং কোন স্টলটি আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ।